আল্লাহ কবুল করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, এটা আর কারো মহব্বতের কথা বলছি না, তার মহব্বতের উপরে আর কেউ মহব্বতী মানুষ হতে পারে? ঠিক আছে কথা? প্রিয় হাজিরিন, তিনি হলেন আমার নবী, আপনার নবী, যার যার অনুমতি ছাড়া যার অনুমতি ছাড়া কোন নবী, কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবী আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আছে, যত নবী রাসূলের উম্মত আছে, সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রেশান হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য বেকুল হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করবে। জান্নাতের গেটের দারোয়ান ফেরেশতারা বলবে, আপনি কোথায় যাবেন জান্নাতের ভিতরে? তখন ফেরেশতারা বলবে, আপনার সুপারিশনামা কই দেখি, আপনার জান্নাতে যাওয়ার সুপারিশনামা কি দেখি? বলছে আমার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ তাআলা দিছে। বলছে আল্লাহ তাআলা আপনার জান্নাতের সার্টিফিকেট দিছে, সমস্যা নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি লাগবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। কার অনুমতি লাগবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি লাগবে, সুপারিশনামা লাগবে। আপনি ভাবছেন কি, আমি ভাবছি কি, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোন রকমের উল্টা পাল্টা কথা বলা যাবে? বলেন যাবে? সবাই বলেন যাবে? সবাই বলেন যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে গিয়ে যদি একটু ব্যতিক্রম হয়ে যায়, বন্ধুগণ আমার মনে রাখবেন, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, বেঈমান হয়ে যাব, ঠিক না বেঠিক? এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, এমন কথা বলবো না যে কথার কারণে আমার ঈমানটা চলে যায়, আমি বেঈমান হয়ে যাই, আমি অমুসলিম হয়ে যাই। এই জবানটা অত্যন্ত দামি, দামি, দামি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জবানটা দিয়েছেন কে? সবাই বলেন কে? এই জবান, এই জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, বলেন ঠিক না বেঠিক? সাবধান, সাবধান। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,